নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ মার্চ, রবিবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, আর তার সাথে মাঝে মাঝে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর আজকে আমি আর তুলতুল দুজনেই একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, এই পৌনে নটা নাগাদ। উঠে তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এখানে আমি এখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো পাওভাজি। তো পাওভাজি এই সবজিগুলো এখন সেদ্ধ হচ্ছে, আর পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি। আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুল বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি স্নানে যাব। এখন ও ঘরে বিছানাপত্র গোছানো হয়নি, ও ঘরে বিছানাপত্রটাও গোছাতে হবে। আর তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। এইটা যতক্ষণ সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই। এখন বাজে প্রায় এগারোটা দশ। আর তখন এ ঘরের বিছানাপত্র সব গুছিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আমার জন্য আমি ব্রেডগুলো সেঁকে নিয়েছিলাম, নিয়ে এখানে আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর তুলতুলে বাবা শুক্রবার দিন একটু মাছ এনেছিলেন, তো কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছটাই বের করে এখন জল দিয়ে রেখে দিয়েছি। আমি ব্রেকফাস্ট সেরে ওদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তুলতুল এখন গেল পিসুমণির কাছে। আজকে সকাল সকাল বালি ফেলা হয়েছে, সেই বালিগুলোই এখন লেবার দিয়ে চারতলায় তোলা হচ্ছে। আর আজকে দুপুরে রান্না হবে ভেন্ডি ভাজা, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর তুলতুলের জন্য আজকে ভাবছি আলু দিয়ে ঝোল করে দেবো, মানে আর সব রকম সবজি দেবো না। প্রতিদিনই তো সব রকম সবজি দিয়ে ঝোল টোল করে দিই, আজকে শুধু আলু দেবো। ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু পটল কেটে রেখেছি, মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, এখনও আরও মশলাপাতি সব দেবো ওর মধ্যে। এখন বাজে বারোটা চল্লিশ। আর এই পনেরো কুড়ি মিনিট আগেই তুলতুল স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, তুলতুলের জন্য আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ওই আমাদের জন্য আলু পটল দিয়ে রুই মাছের ঝোলটা হবে, তাই কষাচ্ছি। কষানো হয়ে গেছে, গরম জলটা দেবো, একটু ফুটে উঠলে পাঁচপাতা দিয়ে দেবো।
এখন বাজে একটা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর এখানে আমি তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো। এখন বাজে দুটো পঁচিশ, আর তখন তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে, ও ওর সময় মতন ঠিক খেয়ে নেবে। আর তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, তো কিছুক্ষণ আগে উনি ফোন করে বললেন ওনার ফিরতে একটু দেরি হবে, তাই আমি যেন লাঞ্চটা সেরে নিই। তাই এখানে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আগেও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা থেমেছে। এখন বাজে তিনটে পঞ্চাশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে জাস্ট বেডে এসে শুয়েছি। ঠিক তার দশ পনেরো মিনিটের মধ্যে, পনেরো মিনিটও হবে না, মানে দশ মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে পড়েছে। মানে আজকে ওই তিনটে পাঁচ দশ নাগাদ তুলতুল ঘুম থেকে উঠেছে। আজকে বেশিক্ষণ ঘুমালোই না। আর তুলতুলের বাবা এই সবেমাত্র বাড়ি ফিরলেন, এখন স্নান ধান সারবেন আর তারপরে ওনাকে খেতে দেব। তুলতুল এখন বাবার সাথে গেল ছাদে একটু কাজ দেখতে। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা। আর তুলতুল তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তিনটে পাঁচ দশ নাগাদ। ওঠার পর বেডে বসে খেলা করছিল আমার সাথে। তো খেলা করতে করতে তুলতুলের বাবা আসলেন, তো বাবার সাথে ও একটু ছাদে গেল কাজ দেখতে। তো পাঁচ সাত মিনিটের মতো নিচে চলে এসেছিলো। এসে তুলতুলের বাবা স্নানে গেলেন আর ও ঘরে খেলা করছিল। তো উনি স্নান থেকে মানে স্নান সেরে বেরোনোর পর আমি ওনাকে খাবার বেড়ে দিলাম, দিয়ে এ ঘরে বিছানাপত্রটা গোছাতে আসলাম। আর ততক্ষণে দিদিও কাজে চলে এসেছিলো। এবার খেলা করছিল, খেলা করতে করতে কিভাবে জানি না তুলতুলের যে টেবিলটার মধ্যে ওর পুতুলগুলো সব সাজানো থাকে, মানে খেলনাপত্রগুলো সাজানো থাকে, সেই টেবিলের কোনায় মাথাটা এসে ধড়াম করে লাগলো, লেগে ব্যাস কপালটা ফুলে গেল। মানে এমন মারাত্মকভাবে ফুললো, একদম কালশিটে পড়ে গেল, রক্ত জমে গেল, ফুলে গেল আলুর মতন। সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বরফ বার করলাম, কাপড়ে মোড়ালাম, মুড়িয়ে হালকা হালকা করে বরফ দিতে দিতে ছুটলাম হসপিটালে। আমি, তুলতুলের বাবা।
আমাদের এই গলিতেই মানে রাস্তাতেই একটা হসপিটাল আছে, সে সেখানে গেলাম। ডাক্তারবাবু ছিলেন, তো উনি দেখলেন, দেখে বললেন ব্লাড জমে গেছে, সারতে একটু সময় লাগবে, তো মানে এমন আর বিশেষ কিছু নয়, একটু লক্ষ্য রাখতে বলেছে আজকে সারাটা দিন। আর এই মেডিসিনগুলো লিখে দিলেন। তো এই মেডিসিনগুলোর মধ্যে দু তিনটে মেডিসিন ঘরেই ছিল, তো বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে ঝটপট একটা মেডিসিন খাইয়ে দিলাম, দুটো লাগিয়ে দিলাম। এখনও লাগিয়ে রেখেছি, কিন্তু লাগাতে মানে রেখেছি কি এতক্ষণ কোলের মধ্যে জাপটে জুপটে ধরে এই দিচ্ছিলাম, কিছুতেই লাগাতে দেবে না। মানে কোথা থেকে যে কি হয়ে যায়, ওই চারটে দশ পনেরো থেকে এই এতক্ষণ পর্যন্ত যেন একটা ঝড় বয়ে গেল, মানে এক সেকেন্ডের মধ্যে কি হয়ে যায়। আমি যে ওকে নিয়ে কি ভয়ে ভয়ে থাকি আমি জানি, মানে এত ছটপটে, এত দুরন্ত, উফ। আমি সব সময় সারাক্ষণ সকাল থেকে বোধহয় বলতেই থাকি, বাবা লেগে যাবে, পড়ে যাবি, লাগবে, ভেঙে যাবে, এই বলতে থাকি। যতটা পারি সাবধানে রাখার চেষ্টা করি, কিন্তু যেটা হওয়ার সেটা হবেই। কবে যেটা ঠিক হবে, আর যতক্ষণ না হবে কী হবে না হবে, সবচেয়ে বড় কথা বলতে পারে না। এটা আরেক সমস্যা যে ব্যথা করছে, যন্ত্রণা করছে, কিছু বোঝাতেই পারে না। যাই হোক, ডাক্তারবাবু বললেন বারে বারে বরফ দিতে, গরম সেঁক না দিতে। আমি তো গরম সেঁক দেবো না, বরফই দেবো, কিন্তু বরফ বারে বারে হয়তো দিতে পারবো না, কারণ ওর আবার ঠান্ডার ধাত। এমনিতেই এতক্ষণ প্রায় আধ ঘন্টা মতন আমি বরফ দিয়েছি লাগাতার। বরফ দিতে দিতেই হসপিটালে নিয়ে গেছিলাম, মানে দৌড়েছি বাইকে করে। মাম্মা, ও মা, দিদিও কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। চলো তুমি খেলো, বিছানায় বসে খেলো মা, নিচে নেবো না। এখন বাজে ছটা পঞ্চাশ, আর তখন তুলতুলকে একটু দুধটুকু খাইয়ে সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম, দিয়ে তুলতুলকে বাবার কাছে রেখে এখন আমি একটু বেরিয়েছি। কিছুক্ষণ আগেই আমরা এই হসপিটালেই এসেছিলাম।
তুলতুলের জন্য কিছু ছোটোখাটো জিনিসপত্র কিনতে হবে, সেগুলোই কিনতে বেরোলাম। তুলতুল বাবার সাথে বসে বসে এখন টিভি দেখছে। আজকে প্রায় সাত আট দিন পর টিভি চালানো হলো। ঝটপট কাজগুলো সেরে কত তাড়াতাড়ি বাড়ি ফেরা যায়। এখন বাজে আটটা পঞ্চান্ন। আর যে সমস্ত কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম সেগুলো সব সেরে এই আটটা পাঁচ দশ নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, করে তুলতুলের বাবা তুলতুলের জেঠুকে একটু কফি বানিয়ে দিলাম। তারপরে তুলতুল বাবার সাথে একটু উপরে গেছিলাম কাজ দেখতে। দিনের বেলা তো আমার এতটুকু সময় হয় না, আর কোনো দিন হবেও বলে মনে হয় না। একমাত্র এই তুলতুলের মানে দুরন্তপনার জন্য আমি ভয়ে যাই না, কিন্তু তাতে কোনো লাভ নেই। মানে আজকে বুঝে গেছি যা হওয়া সেটা ঘরে বসে থাকলেও হবে, কিছু করার নেই। মানে ওর দুরন্তপনার সাথে আমি আর পেরে উঠছি না। এবার দেখাই যে তুলতুলের জন্য এই জিনিসগুলোই আনতে গেছিলাম। এই যে ওর জন্য একটা লাঞ্চ বক্স নিয়ে এসেছি, একটু নর্মালি নিয়ে আসলাম, কারণ এখন যে কতবার কত রকম লাঞ্চ বক্স কিনতে হবে তার ঠিক নেই, এই কদিন চলবে তার কোনো ভরসাও নেই। তাই একটা এরকম লাঞ্চ বক্স নিয়ে আসলাম। আর এই যে স্টিকার, কভার, যত বুক কপি সব কভার করতে হবে, মানে মলাট দিতে হবে, আমরা তো মলাটই বলি। তারপর যে গাম, সেলোটেপ, তারপর তুলতুলের বার্থ সার্টিফিকেটের ফটোকপি চাই, তাই ওই ফটোকপিটা করে নিয়ে আসলাম। তারপর ওখান থেকে গেলাম স্মার্ট বাজারে, স্মার্ট বাজার থেকে তুলতুলের জন্য ডাইপার, তারপর একটু পেঁয়াজ, জিরে গুঁড়ো, এগুলো সব নিয়ে আসলাম। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে মানে ওদিকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি ওর স্কুলের যে কাজগুলো আছে, মানে ওই আইডেন্টি কার্ডে ফটো চিপকাতে হবে, ওইগুলো সব করব। তারপর ওর বুকগুলোতে যদি আজকে পারি তো আজকেই মলাট লাগিয়ে নেব। জরুরি নয়, মানে এপ্রিলে ওগুলো সাবমিট করতে বলেছে, কিন্তু থাকলে থেকেই যাবে, তারপর ভুলে যাব, এই করতে করতে দিন চলে যাবে, তখন সাবমিট করার আগের দিন হয়তো তড়িঘড়ি করে করতে হবে, তাই আগে থেকেই করে রেখে দেবো। যদি সম্ভব হয় আজকে রাতে করবো, আর না হলে কালকে দেখব।
তারপর ওই দশ কেজি চাল নিয়ে আসলাম। তবে চালটা আমি আনিনি, ওর বড় জেঠু আসছিলো, বড় জেঠুকে দিয়ে দিয়েছিলাম, বড় জেঠু সাইকেল করে নিয়ে এসেছে। আর তুলতুল বাবার সাথে খেলা করছে, এই যে ওর দৌরাত্মের কম নেই। আমি এদিকে টেনশানে একদম পাগল হয়ে যাই, ও নিজের কাজ নিজে করে যাচ্ছে। না না হুম জেগে আছে। আর এবার আমি রাতে রান্না বান্না করব। আগে তো তুলতুলের জন্য ধানির জন্য রুটি করব, করে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে এমনিতেই তাড়াতাড়ি ঘুমিয়েছি, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি ওই তিনটে দশ পাঁচ দশ নাগাদ। তারপরে আবার ওরকম মাথায় লাগলো, জানি না কালকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না এখনও বুঝতে পারছি না। আগামীকাল সকালে অবস্থা দেখে তবেই ব্যবস্থা। এখন তুলতুলের ছোট দিদি আসলো, এখন খেলবে তিনজন মিলে। ওরা যা করছে করুক, আমি এবার গুছিয়ে টুছিয়ে নিই, আমার প্রচুর কাজ আছে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। ওর ড্রেসটা দেখেছিস? হাফ প্যান্ট আর মোজা, আবার সোয়েটার, টুপি নেই। ভাব।